আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারকে হত্যা এবং ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বি মার্চ বাতিলের প্রতিবাদে পথে নামল ইস্টবেঙ্গল বেঙ্গল মোহনবাগান দলের সমর্থকরা এই মিছিল শামনগর ব্যায়াম সমিতি থেকে শুরু করে চৌরঙ্গী মোড় পর্যন্ত করা হয় বিগত বছরগুলোতে ইস্টবেঙ্গল ও মোহনবাগান সমর্থকদের দেখা গেছে একে অপরের সাথে সংঘাতে জড়াতে আজ তাদেরই দেখা গেল এই মিছিল একসাথে উপস্থিত হয়ে আরজিকর বিচার চাইতে Kaçır adamı. İşte আমরা খেলার মাঠে রেশারেষি রাখি বাকি তো কোথাও রাখার দরকার নেই তাই নেমেছি কারণটা আমাদের রাজ্যের এরকম একটা দশা যেটাই হোক না কেন সবাই জানে কারণটা আর আমার মনে হয় যে বড় করে বলার মতো এখন আর দরকার নেই তো তার একটা শান্তিপূর্ণ এবং সঠিক বিচার হোক এটাই দাবি আর সাথে আমাদের ফুটবলের মক্কাকে মক্কা থেকে ফুটবলটাকে সরিয়ে নিয়ে যাওয়া হলো এটাই আমাদের ইয়ে করার দরকার প্রতিবাদ জানাচ্ছেন আমরা একটা হ্যাঁ অবশ্যই কত দৃঢ় করবেন যদি ধরা না পড়ে আসামি বা সেটা তো সময় বলবে এখন কী করে বলবে আপনি আশা করি আপনারা আশা করি মিছিলটা দেখলে বুঝতে পারবেন প্রতিবাদ এরপরেও কতটা দৃঢ় হতে পারে মিছিলটা এখান থেকে ঘুরে মোটামুটি একটা সামনগরের হাপত্তা সামনগর কভার করবে এই সাইডটা মোটামুটি রেলগেটের এই সাইডটা মোটামুটির কভার করে আমাদের তেরো মেলুরে গিয়ে আমার নাম দেবজ্যোতি সৌধুরী মতো আশীর্বাদ আশাতবাদী আমরা আমরা প্রত্যেকের জায়গায় অনেক জায়গাতেই আমাদের এই মিছিলটা হচ্ছে তো আশা তো বাদী না হলে আমরা মিছিলটা করবো সম্বন্ধে কিছু বলার নেই আপনারা জনগণরাও তো জানতে পারেন সম্পর্কে আমাদের কিছু বলার নেই তার পরিণতিতে প্রথম কথা আমরা এখানে আজকে জমায়েত হয়েছি এছাড়াও অন্যান্য জায়গাতেও জমায়েত হয়েছে প্রথম কথা আমাদের আজকে ডার্বি ম্যাচটা হওয়ার কথা ছিল সেটা হয়নি কথা আমাদের আরজি করে একটা এরকম নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা আজকে এটা করছি আমরা জাস্টিস চাইছি উই ওয়ান্ট জাস্টিস দীপশুব্র গাঙ্গুলি